নারীর মন বুঝতে পারলে নেয়ামত বুঝতে না পারলে কে আপনি তাকে একটা মুচকি হাসি দিয়ে দেন সে তার কলিজা দিয়ে দেয় কিন্তু যদি আপনি তার মনে কষ্ট দেন সে আপনার জীবনকে জাহান নাম বানাইয়া দেন এজন্য প্রিয় ভাইরা জীবনে যদি বারাকা অর্জন করতে চান নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে হবে তাদের জন্য উপহার পাঠাতে হবে বিশ্বনবী বলেন লায়া দখুল জান্নাতা কাতে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দেয় সে কশিন কালেও আল্লাহর জান্নাতে ঢুকবে না আপনি কি এটারে সহজ হাদিস মনে করছেন এটা সহজ কথা আপনি ভাবছেন আপনার নামাজ আপনারে বাঁচাতে পারবে আপনার রোজা বাঁচাতে পারবে আপনার তাহাজুদ আপনারে বাঁচাতে পারবে আমি যে টপিকটা নিয়ে আজকের ঐতিহাসিক চট্টগ্রামের প্যারেড ময়দানের তাফসিরুল কোরআন প্রোগ্রামে আলোচনা করব সেটা হচ্ছে সুরাতু আন নাহালের নব্বই নম্বর আয়াত নিয়ে কিছু কথা কথা আমরা উপস্থাপন করবার চেষ্টা করবে এই আয়াতটা অনেক কম্প্রিহেনসিভ একটা আয়াত আয়াত সেয়েদ আনা আব্দুল সৈয়দ রউদুল্লাহ আলা আন হম উনি বলেছেন ইন নাহাম ইন আজ মাই আই এটা কোরানের সবচেয়ে জামে মানে আয়া আয়া যদিও ছোট্ট আয়াত অল্প কিছু কথামালা কিন্তু তিনি বলতেন এটা কোরানের সব চাইতে মানে সবচেয়ে কমপ্রিহেন্সিভ একটা আয়াত যেখানে শব্দ কম কিন্তু এটার দোতনা এটার আবেদন এটার মিনিং অনেক বেশি এই আয়াতে আল্লাহ তালা বেসিকলি আমাদেরকে তিনটা বিষয়ে আদেশ করেছেন আর তিনটা বিষয়ে বারণ করেছেন মানে নিষেধ করেছেন থ্রি ডুজ এন্ড থ্রি ডোনস ডুজ এন্ড ডোনস তিনটা আদেশ তিনটা নিষেধ এই ছোট্ট একটা আয়াতে গোটা ইসলামী সারিয়ার দ্য জিস দ্য ক্রিম অব দ্য ক্রিমস গোটা ইসলামী সারিয়ার মূল নির্যাস কাল্লা ঢুকিয়ে দিয়েছেন তিনটা আদেশ আর তিনটা নিষেধ আসুন আমরা সরাসরি

ان الله يامر بالعدل والاحسان وايتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون

তিনি তোমাদের নিকট আত্মীয়দেরকে দানে আদেশ দেন আর তিনি তোমাদেরকে অশ্লীলতা থেকে নিষেধ করেন মন্দ কাজ থেকে নিষেধ করেন অবাধ্যতা সীমা লঙ্ঘন থেকে নিষেধ করেন তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো সুবহানাল্লাহ উপদেশ দিচ্ছে স্বয়ংকে তিনটা জিনিসের আদেশ ইয়ামুর বিল আদ সুবিচার ন্যায় বিচারের আদেশ তিনি দেন এহসানের আদেশ দেন যাতে আমরা এহসান করি একে অপরের প্রতি সুবিচার করি মহানুভবতা দেখায় অনুগ্রহ দেখায় আর নিকট আত্মীয়দেরকে যেন আমরা দান করি এই তিনটা আদেশ তিনি দিয়েছেন আর কোন তিনটা জিনিস থেকে তিনি বারণ করেছেন অশ্লীলতা ফাহসা মনকার মানে সব মন্দ আর অসৎ কাজ এগুলো থেকে তিনি আমাদেরকে বারণ করেন ওয়াল বাগী অবাধ্যতা সীমা লঙ্ঘন এই তিনটা কাছ থেকে তিনি আমাদেরকে বারণ করেন তিনি আমাদেরকে উপদেশ দেন স্বয়ং আমাদেরকে উপদেশ দেন যাতে করে আমরা শিক্ষা গ্রহণ করি বলুন আমরা উর্দু জানি হিন্দি জানি অনেকে ইংরেজিও জানি কিন্তু আরবি শব্দগুলো আমাদের মুখ দিয়ে বেরোতে চায় না আওয়াজ করে বলুন আল। আদাল

পরিবর্তন হওয়ার বিচার সুবিচার সুশাসন জাস্টিস আল আদাল সব জায়গায় এই জাস্টিস থাকা দরকার জাস্টিস শুড বি প্রিভেলটি দ্য মিশন অফ অল প্রফেট

এটা হচ্ছে একটা জেনারেল মিনিং ভেরি জেনারেল মিনিং আপনি যদি ইন ডেপথ বুঝতে চান আরো ভেতরে যান তাহলে আদাল মানি হচ্ছে সমনয় আদাল মানি হচ্ছে ভারসাম্য ব্যালেন্স আদাল মানে হচ্ছে মধ্যম পন্থা সুবহানাল্লাহ পড়ায় কারণ সব সময় সমান সমান হইলেই সুবিচার হয় না কথা কি বুঝতেছেন ইসলামের দ্য কনসেপ্ট অফ আদাল এটা এমন আদাল এটা সব সময় সমান সমান নয় যখন সমান সমান দেয়া দরকার ইসলাম সমান সমান দেয় যখন ব্যালেন্স করা দরকার চেক এন্ড ব্যালেন্স সমন্বয় ভারসাম্য করা দরকার তখন ইসলাম ভারসাম্য করে দেয় এটার নাম আদাল সুবহান আল্লাহ সহজ করে আপনাদেরকে বুঝাই যেমন ধরুন একটা পরিবারের তিনজন সদস্য স্বামী স্ত্রী আর সন্তান তাদের সকাল বেলার ব্রেকফাস্টে স্বামীর সকালের নাস্তায় স্বামীর তিনটা রুটি লাগে স্ত্রীর দুইটা লাগে আর সন্তানের একটা রুটি লাগে এখন আমি যদি সমান সমান করে আদল করতে চাই সবাইকে যদি তিনটা করে রুটি দেই তাহলে স্বামী বেচারার জন্য ঠিক আছে কি বলেন কথা কি বুঝতেছেন না কষ্ট হয়ে যাচ্ছে যদি সমান সমানের নিয়মে আগাই তাহলে তিনটা করে যদি রুটি দেই স্বামীর জন্য ওকে কিন্তু স্ত্রীর জন্য একটা বেশি হয়ে যায় আর সন্তানের জন্য কয়টা বেশি হয় আচ্ছা এই তো বুঝতেছেন মাশাআল্লাহ আচ্ছা দুইটা করে যদি সবাই রে দেই সমান সমান নীতিতে তাহলে স্ত্রীর জন্য স্ত্রী বেচারির জন্য ঠিক আছে কিন্তু স্বামীর কয়টা কম পরে আর সন্তানের বেশি হয়ে যায় কয়টা আচ্ছা সমান সমান নীতিতে সবাইকে যদি সকালের নাস্তার জন্য একটা করে রুটি দেই সন্তানের জন্য ঠিক আছে কিন্তু স্ত্রী বেচারির কম পরে কয়টা স্বামীর কম পরে কয়টা দুইটা কথা কি বুঝতেছেন আর আমি যদি স্বামীকে দেই তিনটা স্ত্রীকে দেই দুইটা আর সন্তানকে দেই একটা তাহলে কারো অপচয় হবে না যার যতটুকু দরকার ঠিক ততটুকুই কাজে লাগবে চিল্লায়া বলেন ঠিক কি এটাই হচ্ছে ইসলামের আদাল যেখানে যা যতটুকু দরকার তাকে সেখানে ঠিক ততটুকুই দিয়ে দেওয়ার নামই হচ্ছে আদাল চিল্লায়া পড়ান আল্লাহু আকবার রব্বুল আলামিন বলেন ইউসিকুমুল্লাহু ফী

আপনি বিয়ের ক্ষেত্রে যান ওইখানে আবার ছেলে মোহরানা দেয় মেয়ে সেখানে মোহরানা পায় তাহলে চেক এন্ড ব্যালেন্স ভারসাম্য ব্যালেন্স মধ্যম পন্থা এখানে আছে না এটাই হচ্ছে ইসলামের আদল আল্লাহ তাআলা এই আদলের আদেশ দিয়েছে সুবিচার ন্যায় বিচার সুশাসন এবং ভারসাম্যের আদেশ দিয়েছেন প্রিয় ভাইরা একটি শান্তিময় সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ যদি আমরা পেতে চাই এই আয়াতের মধ্যে যতগুলো পয়েন্ট আছে সবগুলোর বাস্তবায়ন লাগবে এই আয়াতে আল্লাহ তাআলা একটা মানবিক সমাজের রূপরেখা টেনেছেন তার প্রথম কথা হচ্ছে ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদল আল্লাহ তাআলা তোমাদেরকে আদলের নির্দেশনা দেয় সুবিচার সুশাসনের নির্দেশনা দেয় যে সমাজে আদল থাকে না সেই সমাজে জুলুম মানুষের ঘাড়ে চেপে বসে আদলের বিপরীত হচ্ছে জুলুম আদলের বিপরীত কি জুলুম বা জাউর অত্যাচার অবিচার বৈষম্য এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেমন পড়ছে এই যে একজন সমন্য একটু দেখা করল আমার সাথে জুলুম মানে হচ্ছে বৈষম্য বৈষম্যের স্থান ইসলামে নাই অবিচারের স্থান ইসলামে নাই জুলুমের স্থান ইসলামে নাই আল্লাহ তাআলা বলেন যে আমি জুলুমকে নিজের জন্য হারাম করেছি এবং তোমাদের জন্য হারাম করেছি বিশ্বনবী ফরমান الله تعالى بولن حديث قدسيت يا عبادي إني حرمت الظلم على نفسي